আজকে নিয়ে আসছি দুই হাজার ছাব্বিশ সালের ডিনার সেট একশো পঁয়ষট্টি পিস। পানির জগ, পানি খাওয়ার গ্লাস, কোকের গ্লাস, এক্সক্লুসিভ ট্রে আছে, Serving tray.
ফালুদা বাটি, সার্ভিং ট্রে।
আজকে যা দেখাচ্ছি সবই একবারে আনকমন, ইউনিক, এক্সক্লুসিভ আইটেম। আজকে নিয়ে আসছি দুই হাজার ছাব্বিশ সালের ডিনার সেট একশো পঁয়ষট্টি পিস।
ভাই সেই তো গদবাঁধা নিয়ম, সেই গদবাঁধা স্টাইল, গদবাঁধা ডিজাইন।
ভাই পানির জগ সব সময় তো পাওয়া যায় না, দিয়েছি।
ওকে, না, ওকে।
পানি খাওয়ার গ্লাস এক্সক্লুসিভ দিলাম।
আরে বাবা, এটা কি গ্লাস? ওকে
তারপরে যে কোকের গ্লাস এক্সক্লুসিভ।
ওকে, এটা তো ভাই এর আগে কখনো পাই নাই। ও মাই গড,
এরপরে এই যে দেখেন এক্সক্লুসিভ দিলাম।
ফালুদা বাটি। আচ্ছা, তাহলে এটা কত পিস আসতেছে?
পাইছেন এর আগে কখনো এরকম? এটা হচ্ছে একশো পঁয়ষট্টি পিস, এক টাকাও লাগবে না।
এই অ্যাডভান্স লাগবে কি?
তারপরে এই যে দেখেন ট্রে আছে, Serving tray, ঠিক আছে, সবকিছু থাকবে এই ডিনার সেটের মধ্যে।
Okay, serving tray. ওকে,
একটা ডিনার সেট কিনবেন, এমন কোনো কিছু নাই যে ডিনার সেটের সাথে পাবেন না,
আচ্ছা, ডিনার সেটটা তো সম্পূর্ণ কমপ্লিট, তার মানে স্পুন থেকে শুরু করে সার্ভিং ট্রে যেহেতু দিয়েছেন, সার্ভিং স্পুনগুলো তো অবশ্যই এক্সক্লুসিভ হবে।
সবই থাকবে। আজকে যা দেখাচ্ছি সবই একবারে আনকমন, ইউনিক, এক্সক্লুসিভ আইটেম। কি কি থাকবে দেখাই দিচ্ছি, তার আগে বলে রাখি, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
হুম, ওকে
প্রোডাক্ট আপনার বাসায় যাবে, হাতে পাবেন, তারপরে দিবেন টাকা, তার আগে কোনো অ্যাডভান্স করতে হবে না।
ওকে, কোনো টাকা অ্যাডভান্স লাগবে না।
আজকে আমরা যে ডিনার সেটটা দেখাচ্ছি এটা হচ্ছে সম্পূর্ণ আকিজ সিরামিক্সের।
ওকে,
এই যে দেখাই, পেছনে একবারে খোদাই করে লেখা আছে আকিজ টেবিলওয়্যার পিওর পোর্সিলেন, একবারে খোদাই করে লেখা আছে, যেটা ডিশওয়াশারে, ফ্রিজে, ওভেনে সব জায়গাতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, হুম,
গরম খাবার খাবেন, ওভেনে ইউজ করবেন, এগুলো ভাঙবে না, ফাটবে না, চলটাবে না।
এই টেক্সচার উঠে যাবে না তো?
একশো বছর কালার গ্যারান্টি আছে। আপনি যতদিন বাঁচবেন, যতদিন এই ডিনার সেটটা থাকবে, যদি হাত থেকে পড়ে না যায়, কালার এমনই থাকবে, কালার কখনো নষ্ট হবে না।
হ্যাঁ, আচ্ছা, তো বিরিয়ানি প্লেট ছয়টা।
বিরিয়ানির প্লেট থাকবে ছয়টা, কবজি ডুবিয়ে ডাল ভাত খাওয়ার প্লেট থাকবে ছয়টা, তারপরে বিকালবেলা নাস্তার প্লেট থাকবে ছয়টা, তিন ছয় আঠারোটা শুধু প্লেটই থাকবে ডিনার সেটের মধ্যে।
ওকে, ছয়টা, তিন ছয় আঠারো, ঠিক আছে।
এরপরে এখানে আসেন, ছয়টা থাকবে চমৎকার শেপের চায়ের কাপ, ছয়টা থাকবে পিরিচ, একটা থাকবে gravy pot, sugar pot, milk pot.
হুম, gravy pot, sugar pot. আচ্ছা, এইটা অনেকেই দেয় না।
এই যে সল্ট পটটা দেখেন কত চমৎকার, সল্ট পট, টি পট, ঢাকনা সহ এক পিস।
হ্যাঁ, সুন্দর। আচ্ছা, ঠিক আছে।
তারপরে কোরমা ডিশ, ভাই ইউনিক ডিজাইন চলে আসছে।
কোরমা ডিশ, অসাধারণ।
এরকমও হতে পারে, ডিজাইন একটু চেঞ্জও হতে পারে, যখন যেটা থাকবে।
আচ্ছা, ডিজাইনে কিন্তু ভিন্নতা আসে, কারণ এগুলো এক্সপোর্ট বক্সে কি থাকে অনেকে বলা যায় না।
এরপরে আসেন, তিনটা থাকবে এরকম সিরিয়াল কারি বোল বড় সাইজের।
বড় সাইজে কারি ডিশ,
এরপরে দেখেন এইখান থেকে সিরিয়াল কারি বাটি ছয় পিস।
ওকে, ছয় পিস।
তারপরে থাকবে দেখেন সুইট বাটি থাকবে ছয়টা, স্যুপ বাটি থাকবে ছয়টা, স্যুপ চামচ থাকবে সিরামিকের ছয়টা।
আচ্ছা, সাথে স্যুপ চামচ সিরামিকের। আচ্ছা,
এরপরে দেখেন আইসক্রিম বাটিটা দেখেন ভাইয়া কত চমৎকার। এরকম আইসক্রিম বাটি আমরা সব সময় আপনাদেরকে দেই নাই, আপনারাও কখনো পান নাই।
যেহেতু ছাব্বিশ সাল অনেকটা পরিবর্তন চলে আসছে।
একবারে নতুন আনকমন নিউ, কিনবেন তো জিতবেন।
ওকে,
আইসক্রিম বাটি থাকবে ছয়টা, ফালুদা বাটি।
হুম হুম,
এরপরে শর্ট গ্লাসটা দেখেন একবারে আনকমন এবং নিউ,
ওফ, দুর্দান্ত, দেখছেন, অসাধারণ।
ঠিক আছে, শর্ট গ্লাস থাকবে ছয়টা।
আচ্ছা,
এরপরে দেখেন পানি খাওয়ার গ্লাস থাকবে ছয়টা।
এটা
এটা ক্রিস্টাল ক্রিস্টাল লাগতেছে কিন্তু, এত জোস।
একেবারে ক্রিস্টালের রাজকীয় রাজকীয় লুক।
আচ্ছা, এই জগ নিয়ে এত সলা পরামর্শ,
এরপরে পানি খাবেন না ভাইয়া? পানি খাওয়ার জন্য জগও থাকবে একটা, প্লাস্টিক না ভাই, হাত থেকে ফালাই দিলে ভেঙে যাবে।
প্লাস্টিক।
এটা ক্রিস্টালের প্রোডাক্ট, ক্রিস্টাল, সম্পূর্ণ ক্রিস্টালের জগ, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটির,
ওকে ওকে, আচ্ছা ক্রিস্টাল। ওকে, মানে এইটা হইতাছে value for money যদি বলতে যাই।
value for money. এরপর এখানে আসেন, দুইটা থাকবে ডিশ, একটা হচ্ছে গোল শেপের, একটা হচ্ছে ওভাল শেপের রোস্টেড ডিশ।
হ্যাঁ, আচ্ছা, ওভাল শেপ, ঠিক আছে।
এরপরে এখানে আসেন, রাজকীয় সোয়ান সেট, হাঁসের চামচ সেট থাকবে সাত পিস, বাচ্চাকে দিবেন, বাচ্চা খেলবে।
এটা কি রে ভাই? Swan set, it is look like gold.
জি। এরপরে দেখেন খাবার সার্ভ করার জন্য ছয় ছয়টা চামচ থাকবে, চামচ রাখার জন্য এই স্ট্যান্ডটাও থাকবে, ঠিক আছে।
আচ্ছা, সার্ভিং স্পুন। আচ্ছা, ওকে, এটাও একটা শান। আচ্ছা, কাটলারি কি আছে এটার ভিতরে?
অবশ্যই ভাই, এগুলো তো আসলে মেহমান আসলে ইউজ করবেন, রেগুলার ইউজ করার জন্য চব্বিশ পিসের একটা কাটলারি সেট দিয়ে দিব আমরা, ঠিক আছে।
হুম হুম
এই চব্বিশ পিসের একটা কাটলারি সেট, এবং এই ডিনার সেটটা যে আমরা সাজাইছি, সাজানোর জন্য তো স্ট্যান্ড লাগবে,
হুম এত সুন্দর ডিসপ্লের জন্য তো অবশ্যই কিছু লাগবে।
আপনাকেও ডিসপ্লে করতে হবে। ডিসপ্লে করার জন্য চব্বিশটা থাকবে ডিনার স্ট্যান্ড, ঠিক আছে।
হুম, ওকে,
এবং মেহমান আসলে চা তো নিয়ে যেতে হয় অনেক সময় ট্রেতে করে, এই ট্রেটা থাকবে সম্পূর্ণ গিফট।
হ্যাঁ হ্যাঁ, আনব্রেকেবল।
এটা আনব্রেকেবল অ্যাক্রিলিক ফাইবারের তৈরি, আনব্রেকেবল এবং হাই কোয়ালিটির একটা ট্রে আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এই হচ্ছে টোটাল মিলিয়ে একশো পঁয়ষট্টি পিসের ডিনার সেট।
ওকে, তো হ্যাঁ, বিশাল ডিনার, দামও বিশাল মনে হইতেছে।
আপনার বাসায় যাবে টাকা ছাড়া, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। কালার আছে, দাম তো দিব একবারে কমে।
ওকে,
এই যে দেখেন একটা কালার, এই যে দেখেন ব্ল্যাকের মধ্যে এটা হচ্ছে গোলাপি ফুল।
টিউলিপ।
একটু সামনে নেন, একটু সামনে নেন, কাস্টমাররাও দেখুক এটা গোলাপি ফুল।
ওকে, এটা আরেকটা ভ্যারিয়েন্ট। আচ্ছা আচ্ছা, আঙুর পাতা।
এরপরে দেখেন এই যে আঙুর পাতা, এছাড়াও আরো দশ থেকে বারোটা কালার আছে। ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, কালারের ছবি দিয়ে দিব।
আচ্ছা,
থাকবে একবারে ধামাকা ডিসকাউন্ট অফার।
কত?
রেগুলার প্রাইস চব্বিশ হাজার পাঁচশো, আজকে থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো।
আচ্ছা, এত কিছু দেওয়ার পরে, এত প্রিমিয়াম কিছু দেওয়ার পরে
ষোলো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। একশো পঁয়ষট্টি পিসের ডিনার সেট আপনার দরজায় যাবে, বাসায় যাবে, তারপরে টাকা দিবেন।
কোনো কিছু যদি ভাঙা পড়ে সেক্ষেত্রে দায়টা কার?
আমার সম্পূর্ণ, আমি আপনাকে চেঞ্জ করে দিব, টেনশনের কোনো কিছু নাই।
ওকে
যদি কোনো প্রোডাক্ট ভাঙা থাকে বা ফাটা থাকে আমাকে জাস্ট ছবি তুলে পাঠাবেন, ভাই এই জিনিসটা ভাঙা পেয়েছি, ওটা আমি আমার নিজের খরচে আপনাকে চেঞ্জ করে দিব।
ওকে,
তারপরে মুখের কথায় যদি বিশ্বাস না হয় যে ভাই টাকা যদি দিয়ে দিই আপনি যদি চেঞ্জ না করে দেন, সমস্যা নাই, ডেলিভারি ম্যানকে এক হাজার দুই হাজার টাকা কম দেন, ভাঙা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা তখন দিবেন।
হুম হুম, আচ্ছা, চমৎকার সিস্টেম। আর এইভাবে কাস্টমার সার্ভিস ইনশিওর করতেছে এস এ শপ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে অর্ডার করুন।
এছাড়া সরাসরি আসতে চাইলে আমাদের শপে আসতে পারেন, Dhaka New Market city complex, Biswas builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে ছাব্বিশ সাতাইশ।